أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে প্রাণ খুলে হৃদয় উজাড় করে আসুন একসঙ্গে আমরা কালামে পাক তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
কোরআন শরীফ
وعلى آل سيدنا مولانا। হৃদয় উজাড় করে তোমায়, হৃদয় উজাড় করে তোমায় অনেক ভালোবাসি, নয়ন জলে ভাসি, নয়ন জলে ভাসি।
ভাই উঠাই দেন, সাউন্ডটা উঠাই দেন।
ও গো আমার নবীজি, তোমায় বিনে কাঁদি, তোমায় ভালোবাসি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আলহামদুলিল্লাহ, ভালুঘর উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত এ ময়দানে তাফসীর কোরআন মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সাহেব হুবলা সাহেব সদর, বিশিষ্ট আলেমে দ্বীন, অসংখ্য আলেমের উস্তাদ, অধ্যক্ষ ভাল্লুকঘর আজিজিয়া ফাজিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ, আজকে মাহফিলের মান্যবর সম্মানিত সভাপতি হযরত মাওলানা মসিহুর রহমান সাহেব মাদ্দা জিল্লুহুল আলিয়া। সভাপতি সাহেব কই? যে মাশাআল্লাহ। আজকে মাহফিলের বিশেষ আলোচক ছিলেন হাফেজ মাওলানা আমিনুর রহমান আজাদি সাহেব, সাতক্ষীরারই সন্তান। আমার সাথে এসেছেন আপনাদের এলাকারই সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ কোরআন হাফেজ মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব, এবং সাথে এসেছেন মাওলানা রবিউল ইসলাম রাফি সাহেব। স্টেজে উপবিষ্ট ওলামায়ে হক বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার সম্মুখে উপবিষ্ট তাওহীদি জনতার এক অংশ, পর্দার অভ্যন্তরে অন্তরালে অবস্থানরত আমার স্নেহের বোন শ্রদ্ধাভাজন মায়েরা, বিশেষ করে সারা বাংলার শ্রেষ্ঠ নিয়ামত ওলামায়ে হাজারাত হাফেজ কোরআন যুবক ভাইরা, সাংবাদিক বন্ধুরা, গোয়েন্দা বিভাগের ভাইরা, পুলিশ প্রশাসন ও পুলিশ তো আর এখন লাগে না, যদি এসে থাকে আর কি, পুলিশি ভাইরা, এক ভাই বলছে আর লাগবে না। সকলকে আমার আন্তরিক সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ যতই কণ্ঠ বসা থাকুক না কেন, যদি আপনাদের সহযোগিতা পাই ইনশাআল্লাহ কোরআন মজিদের শুধুমাত্র একমাত্র একখানা আয়াতে তাফসীর শোনায় চলে যাব। আন্দাজে কোনো ওয়াজ আমার কাছে পাবেন না, যখন যা দরকার তখন তাই দেবো কোরআন দিয়ে ইনশা ইনশাআল্লাহ। বললেন কয়জন আরগুলো ব্যারাম ধরিয়েছে নাকি?
কিছু ভাইরা আমার পরে একটু রাগ করেছে, বোঝা যাচ্ছে, মানে আমি জানি না কোন ভাইরা রাগ করেছে। তো কিছু ভাইরা রাগ করেছে, তারা মসজিদ ছাড়িয়ে দিয়ে রাস্তায় দাঁড়ায় আছে। ও তো হিন্দু ভাইরা থাকলে হিন্দু ভাইরা থাকলে কোনো কথা নাই, অমুসলিম ভাইরা যদি থাকে কোনো কথা নাই, কিন্তু মুসলিম যদি কেউ হয়ে থাকে, কোরআনের মাহফিলকে যদি কেউ সম্মান না দেয়, আল্লাহর নবীর ঘোষিত এই রিয়াজুল জান্নাহকে যদি কেউ সম্মান সম্মান না দেয়, আল্লাহর কসম দিয়ে বলছি, কোরআনের আয়াতের সমর্থনে বলছি, হাদিসের সমর্থনে বলছি, ওটা হচ্ছে আবু জেহেলের সঙ্গী। হয় কোরআনের মাহফিলের পক্ষে থাকতে হবে, নাই গাজীর গানের পক্ষে যেতে হবে। দুটোর একটা আপনাকে বেছে নিতেই হবে, ঠিক কিনা? এ কথা বলার পরও মনে হয় কেউ বসে থাকতে পারে না এদিকে সেদিকে কোরআনের মাহফিল ছেড়ে। কিন্তু আল্লাহ বলছেন না, থাকবে। কে বলছে? কে বলছে? আল্লাহ। আল্লাহ বলছে, যারা কোরআনের কথা হাদিসের কথা বুঝেও না বুঝার ভান করে, শুনেও না শোনার ভান করে এড়িয়ে যায়, দেখেও না দেখার ভান করে এড়িয়ে চলে, আল্লাহ বলছেন ওরা কারা শোনো, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা হলো এই সমাজের গরু ছাগল। আমি বলেছি না কে বলেছে? আপনি রাগ করছেন কেন ভাই? এই জন্য রাস্তায় অমুসলিম ভাইরা ছাড়া কেউ বসবেন না, কোনো জরুরত ছাড়া কেউ বসবেন না। এখনো ভিতরে অনেক জায়গা রয়েছে, মেহরবানি করে মনে করেছেন আমি আটকে নিয়ে আপনাকে বেঁধে ফেলে কিছু করে ফেলবো না, আমি সেজন্য আসি নাই। আমি কোরআনের আবেদন করে বলছি, আবেদন করে বলছি, আমি কোরআনের একটা আয়াত ব্যাখ্যা করে যাব ইনশাআল্লাহ। এখানে যারা বসে আছি, আমার বিশ্বাস আমরা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, স্বৈরাচারদের তাড়ানোর পক্ষে। আসতে হয়ে যাচ্ছে নাকি ভাই? আমরা যদি সবাই স্বৈরাচারের বিপক্ষের মানুষ হয়ে থাকি, তাহলে এদিকে সেদিকে থাকবো কেন, এক জায়গায় থাকবো? এই কথা বলে না কে? কথা বলে না কেন? আল্লাহর কসম দিয়ে বলছি আমার ভাইজান, এই কোরআন এসেছে মানুষের চুরি ডাকাতে শিখাতে, মানুষকে মারতে, হত্যা করতে, ছিনতাই করতে, মানুষের নিরাপত্তা ব্যবস্থা না করতে এই কোরআন আল্লাহ পাঠাইছে। সব বোঝে, তাহলে ওয়াজ কর্ম করে, তাও করতে হবে। সভাপতি সাহেব, এরা যে সবই বোঝে। ও মরিচা পড়ে গেছে এক ভাই, একটু ডলা দিতে হবে। আলহামদুলিল্লাহ, এটা তো ভালোই বোঝে দেখি। আমার ভাইজান না, এক বাক্যে বলতে পারি, এই কোরআন এসেছে পৃথিবীতে চুরি ডাকাতি বন্ধ করার জন্য, খুন রাহাজানি বন্ধ করার জন্য, অপরের ধন সম্পদকে বন্ধ করে নিয়ে অবৈধভাবে কেড়ে নেওয়ার থেকে এই কোরআন হেফাজত করার জন্য, মানুষে মানুষে।